বন্ধুরা, নয়া ওবিসি সমীক্ষার কথা কোর্টে জানালো রাজ্য, এই সংক্রান্ত খবরটি আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে কিন্তু বহু প্রতীক্ষিত ওবিসি মামলার কিন্তু শুনানি ছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত যেন ওবিসি মামলাটি যেন কি বলবো গলার কাঁটা হয়ে গিয়েছে চাকরি পরীক্ষার্থীদের চাকরি পরীক্ষার্থীদের কাছে। এবং অবশ্যই যারা এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়ার প্রসেসের মধ্যে রয়েছেন তাদেরও একটা সমস্যা হচ্ছে। তার কারণ যেহেতু অনেক দপ্তর পরীক্ষা নেয় কিন্তু শূন্যপদ বা ইত্যাদি তালিকা পরে ঘোষিত হয়, তো পরবর্তীকালে যদি রোস্টারে গণ্ডগোল হয়, টেন পার্সেন্ট রিজার্ভেশন বাদ দিয়ে তো সেটা করা সম্ভব নয়, তো সেই জন্য সমস্যা হতে পারে এবং সেই দেখুন সমস্যা হচ্ছে। এবং এবার যে ঘটনাটি সুপ্রিম কোর্টে আঠারোই মার্চ ঘটলো, অর্থাৎ মঙ্গলবার দিন ঘটলো, সেটা একটা নতুন, অবশ্যই নতুন বলা যায়। কিন্তু এরপরে ওবিসি মামলাটা খুব দ্রুত মিটবে আগামী তিন মাস পরে, যেটা বলা হচ্ছে যে হয়তো জুলাই মাসে পরবর্তী সমীক্ষা হবে, তো তখন কি সমস্যা মিটবে? আসুন আমরা একটু বক্তব্যগুলো একটু শুনে নিই। বিভিন্ন পত্রিকায় যে সমস্ত প্রতিবেদনগুলো দেওয়া হয়েছে প্রথম শ্রেণীর তিনটে পত্রিকায়, আপনারা জানেন ওবিসি সম্পর্কে বিস্তারিত খবর আমি এর আগেও দিয়েছি, আপনারা গুরুত্বপূর্ণ খবরগুলো জানতে পেরেছেন। আজকেও আনন্দবাজার বর্তমান এবং এই সময় তিনটে গুরুত্বপূর্ণ পেপার থেকে আমি আপনাদের খবরগুলো জানাবো। দেখুন, এখানে বলছে আনন্দবাজারে, রাজ্য নতুন করে ওবিসি সমীক্ষা করাচ্ছে বলে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে জানালো। রাজ্যের বক্তব্য এজন্য তিন মাস সময় লাগবে। দু হাজার দশ সালের পর থেকে রাজ্য সরকারের দেওয়া যাবতীয় ওবিসি শংসাপত্র কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছিল। সেই রায়ে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। আজ রাজ্য নিজেই সুপ্রিম কোর্টে জানিয়েছে, রাজ্যের অনগ্রসর কমিশনের কাছে যারা ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার আবেদন করেছেন তাদের বিষয়ে কমিশন নতুন করে সমীক্ষা করবে বলে জানিয়েছে। তাই এই মামলার শুনানি তিন মাসের জন্য স্থগিত রাখা হোক। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এই আর্জি জানানোর পরে আজ বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ জানিয়েছে, সেক্ষেত্রে জুলাই মাসে এই মামলার শুনানি হবে। বিচারপতি গাভাই বলেন, যদি নতুন করে ওবিসি সমীক্ষা করা হয় এবং তারপরে নতুন করে সংরক্ষণ দেওয়া হয়, তাতে যদি কারো ক্ষোভ না থাকে তাহলে গোটা বিতর্কটাই একাডেমিক মানে কেতাবি প্রশ্ন হিসাবে রয়ে যাবে। গত বছর মে মাসে কলকাতা হাইকোর্ট ওবিসি সংরক্ষণ সংক্রান্ত বিধি বাতিল করে। সেই বিধি অনুযায়ী তৈরি সাতাত্তরটি শ্রেণীর ওবিসি শংসাপত্রও বাতিল করে দিয়েছিল এবং হাইকোর্টের রায় ছিল দু হাজার দশ সালের বাম সরকার অনগ্রসর মুসলিমদের জন্য যে সংরক্ষণ ঘোষণা করেছিল এবং দু হাজার বারো সালে তৃণমূলের আমলে যেভাবে ওবিসি তালিকা তৈরি হয়েছিল তা আইনসঙ্গত হয়নি। লোকসভা ভোটের প্রচারের সময় নরেন্দ্র মোদী এই রায়কে বিরোধীদের ইন্ডিয়া জোটের গালে থাপ্পড় বলে তকমা দিয়েছিলেন।
বিজেপির অভিযোগ ছিল, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ওবিসি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর যাবতীয় সুবিধা মুসলিমদের পাইয়ে দিচ্ছে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এলেও সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ জারি করেনি। রাজ্য প্রশাসন সূত্রের মতে, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে অনগ্রসর মুসলিমরা যাতে সংরক্ষণের সুবিধা থেকে বঞ্চিত না হন, তার জন্যই ত্রুটিমুক্তভাবে নতুন করে ওবিসি সমীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের মূল মামলাকারীর আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ না দিলেও রাজ্য সরকার তা মানছিল না। আমরা আদালত অবমাননার মামলা করায় মুখ্য সচিব হাইকোর্টে গিয়ে জানিয়েছিলেন রাজ্য সরকার আদালতের রায় মেনে চলবে। এখন রাজ্য সরকার নতুন করে সমীক্ষা করবে বলছে, যদি সেখানেও অনিয়ম হয় তাহলে ফের মামলা করা হবে বলে কিন্তু আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এবং এই খবর আনন্দবাজারে প্রকাশ হয়েছে। এই মুহূর্তে যেটা আপনারা দেখছেন এটা বর্তমানে বেরিয়েছে। সেখানে বলা হয়েছে, রাজ্যে ওবিসি নিয়ে সমীক্ষা তিন মাসই, সুপ্রিম কোর্টে জানালো মমতা প্রশাসন। প্রতিবেদনে বলা হয়েছে, অন্যান্য অনগ্রসর শ্রেণীর কারা, অর্থাৎ ওবিসি কারা, তা নতুন করে সমীক্ষা করা হবে। আর এই সমীক্ষার কাজ করতে অন্তত তিন মাস সময় লাগবে। তাই আপাতত মামলা পিছনো হোক। রাজ্যের ওবিসি সংক্রান্ত মামলায় মঙ্গলবার সুপ্রিম কোর্টে এমনই আর্জি জানালো পশ্চিমবঙ্গ সরকার। সর্বোচ্চ আদালত সেই আর্জি মেনে নিয়েছে। সেই মতো আগামী জুলাই মাসে মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়ে দিল বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহর বেঞ্চ। শুনানির পর্যবেক্ষণে বিচারপতি গাভাই বলেছেন, নতুন করে সমীক্ষার পর যদি সংরক্ষণ নিয়ে কোনো পক্ষের কোনো বক্তব্য না থাকে, কেউ ক্ষুব্ধ না হন, তাহলে তো এই মামলা স্রেফ একাডেমিক আলোচনার বিষয় হয়ে দাঁড়াবে। রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশ নিরপেক্ষ হয়ে সমীক্ষা করতে হবে। এই এটাও কিন্তু সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ যে নিরপেক্ষ হয়ে সমীক্ষা করতে হবে। রাজ্যের সাতাত্তরটি অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট হাইকোর্টে হেরে যায় পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার দশ সালের পর থেকে তৈরি যাবতীয় ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় হাইকোর্ট। সেই নির্দেশের জেরে প্রায় বারো লক্ষ শংসাপত্র অকেজো হয়ে পড়ে। প্রশ্ন ওঠে, ওই ওবিসি শংসাপত্রের জেরে চাকরি বা অন্যান্য সুবিধা নেওয়ার ক্ষেত্রে কী হবে? তাই হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। এদিন সেই মামলার শুনানিতেই নতুন করে ওবিসি সমীক্ষা করার কথা জানালেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করলেও এদিন প্রথমবার নতুন করে সমীক্ষার কথা সামনে আনলেন রাজ্যের আইনজীবী। বললেন, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর নতুন করে সমীক্ষা করবে বলে জানিয়েছে এবং তিন মাস এর জন্য সময় লাগবে, তাই মামলা পিছনো হোক। কিন্তু এতে অন্য পক্ষের আপত্তি আছে কিনা জানতে চান বিচারপতি গাভাই। বিবাদী পক্ষের অমলচন্দ্র দাসের পক্ষে কিছু বলার আগেই সিব্বাল বলেন, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, ওদের আবেদনই তো ছিল ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা হোক। সিব্বালের সওয়াল শুনে তাই রাজ্যের আবেদন মঞ্জুর করে শীর্ষ আদালত। এই খবরটি কিন্তু বর্তমানে প্রকাশিত হয়েছে।
এই মুহূর্তে যেটা দেখছেন সেটা হচ্ছে এই সময় পেপারে, এবং সেখানে বলা হয়েছে যে ওবিসি লিস্ট রাজ্যের নয়া সমীক্ষায় ধন্দ, অর্থাৎ সমীক্ষা এখানে ধন্দ প্রকাশ করা হয়েছে। দেখুন, মূল যে প্রশ্নগুলো এখানে করা হয়েছে, বলা হয়েছে যে নতুন করে ওবিসি সমীক্ষা হলে কি আগের তালিকায় গলদ রয়েছে, এই যুক্তি মেনে নিল রাজ্য? আমরা একটু বিস্তারিত জেনে নিই, আসুন। বলা হয়েছে রাজ্য অনগ্রসর শ্রেণী কমিশনের তরফে জারি করা প্রায় বারো লক্ষ ওবিসি শংসাপত্র গত বছরের মে মাসে বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পাল্টা মামলা দায়ের করেছিল পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন। মঙ্গলবার এই মামলাটি শুনানিতে শীর্ষ আদালতের বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি আগাস্টিন জর্জ মাসিয়র বেঞ্চে রাজ্য সরকারের তরফে সওয়াল করতে গিয়ে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল বলেন, নতুন করে সমীক্ষার মাধ্যমে ওবিসি তালিকা খতিয়ে দেখবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনের তরফে করা হবে এই সমীক্ষার কাজ। আগামী তিন মাসের মধ্যে শেষ করা হবে এই কাজ। এই মর্মে সিব্বালের আর্জি তিন মাস পরে এই মামলার শুনানি করা হোক। তার এই আর্জিতে মান্যতা দিয়ে বিচারপতি গাভাই ও বিচারপতি মাসিহর বেঞ্চ জানিয়েছে, জুলাই মাসে হবে এই মামলার পরবর্তী শুনানি। বিচারপতি বি আর গাভাইয়ের পর্যবেক্ষণ, পুরো প্রক্রিয়া খতিয়ে দেখে নতুন করে ওবিসি শংসাপত্র ইস্যু করার কথা বলা হলে কারো আপত্তি থাকার কথা নয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কিন্তু করেছেন বিচারপতি বি আর গাভাই। এবং দেখুন, এখানে মূল যে প্রশ্নগুলো পেপারে বলা হয়েছে, প্রশ্ন যেখানে কলকাতা হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে রাজ্য কেন তাহলে শীর্ষ আদালতে গেল, সাতাত্তরটি শ্রেণীকে ওবিসি তালিকাভুক্ত করা নাকি এখন সামগ্রিকভাবে গোটা তালিকা নিয়ে প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে, নতুন করে সমীক্ষা হলে তাতে কি ঠাঁই পাবেন এই সাতাত্তরটি শ্রেণীর মানুষ, এই প্রশ্নগুলো কিন্তু থাকছে। নতুন তালিকা চূড়ান্ত হলে অচল অবস্থা দেখা দেবে না তো নিয়োগ প্রক্রিয়ায়, এই প্রশ্নও কিন্তু থাকছে। অর্থাৎ এই ওবিসি ব্যাপারটা নিয়ে কিন্তু ধন্দ থেকেই যাচ্ছে এবং সত্যি এটা অত্যন্ত হৃদয় বিদারক খবর যে স্থগিতাদেশ যদি সুপ্রিম কোর্ট দিয়ে দিত মহামান্য বিচারপতিরা, তাহলে কিন্তু রাজ্য সরকারের পক্ষে কিন্তু সুবিধা হতো। কিন্তু আপনারা জানেন অবশ্যই সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্ট বা মহামান্য সুপ্রিম কোর্ট, তারা কিন্তু সবসময় উভয় পক্ষের সওয়াল জবাব শুনেই কিন্তু বিচার করে থাকেন। তো যাই হোক, আমরা দেখে নেব পরবর্তী কি বলা হয়েছে। পরবর্তীতে বলা হয়েছে যে প্রবীণ আইনজ্ঞদের অনেকেই অবশ্য বলেছেন সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের এই অবস্থান মামলার আগের শুনানিগুলির তুলনায় অনেকটাই আলাদা। শুধু তাই নয়, নতুন করে সমীক্ষার কথা বলে আসলে কলকাতা হাইকোর্টের দেওয়া রায়ই কার্যত মেনে নিল রাজ্য সরকার। ফলে বিরোধীরা রাজনৈতিকভাবে সরকারকে বেঁধারও সুযোগ পাবে বলে মনে করছেন তারা।
রাজ্য সরকার যে ওবিসি তালিকা নিয়ে নতুন করে সমীক্ষা করতে বলেছে চলেছে, সে খবর প্রথম প্রকাশিত হয়েছিল এই পত্রিকায় বলেও কিন্তু সে কথা বলা হয়েছে প্রতিবেদনে। গত বছর বাইশ মে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় রাজ্য সরকার যে সাতাত্তরটি শ্রেণীকে ওবিসি তালিকাভুক্ত করেছে তা বৈধ নয়, ফলে প্রায় বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়, যার প্রভাব পড়েছে বিভিন্ন রাজ্য সরকারি পদে নিয়োগের ক্ষেত্রেও। রাজ্য সুপ্রিম কোর্টে গেলে সেখানে আদালত জানায় কীভাবে এই সাতাত্তরটি শ্রেণীকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে তার ব্যাখ্যা দিতে হবে। তারপরে রাজ্য একাধিকবার শীর্ষ আদালতে যুক্তি দিয়ে জানিয়েছে ধর্মের ভিত্তিতে এই সংযোজন হয়নি, সামাজিক ও আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীকেই নিয়ম মেনে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে। বর্ষিয়ান আইনজ্ঞদের বড় অংশ মনে করছেন এতদিন এই যুক্তিতে সওয়াল করার পরে মঙ্গলবার আচমকায় রাজ্য জানালো তারা এই বিষয়টি তিন মাসের মধ্যে নতুন করে সমীক্ষা করবে এবং তাদের যুক্তি, বিরোধীরা অনেকেই হাইকোর্টের রায়ের পরে অভিযোগ তুলেছে যে নিছক ভোটের কথা ভেবে ধর্মের ভিত্তিতে এই ওবিসি তালিকা তৈরি হয়েছিল। এখন রাজ্য ও কমিশন কার্যত মেনেই নিল যে ওবিসি তালিকায় এই সাতাত্তরটি শ্রেণীকে অন্তর্ভুক্ত করার সময় নির্দিষ্ট পদ্ধতি মানা হয়নি এবং হাইকোর্টের নির্দেশই সঠিক ছিল, তাহলে রাজ্য সুপ্রিম কোর্টে তা চ্যালেঞ্জ করলো কেন? এই সমস্ত আইনজীবীদের যুক্তি। এর ফলে শুধুমাত্র যে সাতাত্তরটি শ্রেণীকে ওবিসি তালিকাভুক্ত করা নিয়ে প্রশ্ন উঠবে তাই নয়, অন্য শ্রেণীর ক্ষেত্রেও একই সংশয় দানা বাঁধতে বাধ্য। এতদিন হাইকোর্টের রায়ের ওপর সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ জারি করেনি, ফলে ওবিসি শংসাপত্র নিয়ে জটিলতা চলছিলই। এখন আবার নতুন করে সমীক্ষার ফলে যেসব যে সময় লাগবে তাতে এই সাতাত্তরটি শ্রেণীর তালিকাভুক্তদের আবারও ভুগতে হবে। তাছাড়া নতুন সমীক্ষায় যদি এই সাতাত্তরটি শ্রেণীর তালিকাভুক্তি নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়, তাহলে সার্বিকভাবে গোটা ওবিসি শংসাপত্র নিয়েই বড়সড় বিভ্রান্তি দেখা দেবে এবং তার প্রভাব পড়বে সর্বত্র। রাজ্য সরকারের প্রায় প্রতিটি বিভাগ বা দপ্তরের নিয়োগেও প্রবল সমস্যা হবে, নতুন করে আইনি জটিলতাও তৈরি হতে বাধ্য। এক কথায় অচলাবস্থা তৈরি হবে প্রশাসনিক ক্ষেত্রে। নতুন সমীক্ষায় যে শ্রেণীর মানুষ ঠাঁই পাবেন না নতুন সমীক্ষায় যে শ্রেণীর মানুষ ঠাঁই পাবেন না তাদের ক্ষোভ সামাল দিতেও বিস্তর কাঠখড় পোড়াতে হবে সরকারকে। আইনজ্ঞদের আরেকটি অংশের ব্যাখ্যা, কলকাতা হাইকোর্টেও রাজ্য একাধিকবার জানিয়েছে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার ফয়সালা না হওয়া পর্যন্ত তারা কোনো নিয়োগ করবে না। তারপরেও পুরনো পদ্ধতি মেনে একাধিক দপ্তরে নিয়োগ করতে গিয়ে আদালতের প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। এমনকি রাজ্যের মুখ্য সচিবকে হাইকোর্টের উষ্মার মুখেও পড়তে হয়েছে। এদিন শীর্ষ কোর্টে রাজ্যের সওয়ালের পরে আদালতে সরকারের বিড়ম্বনা আরও বাড়তে পারে বলে মনে করছেন অনেক আইনজীবী। অর্থাৎ বুঝতেই পারছেন যে ওবিসি নিয়ে দ্বন্দ্ব কিন্তু থেকেই যাচ্ছে।
এবং এই পুরো বিষয়টা থেকে আমার যেটা মনে হয় যে মূল যে সমস্যাটা, যে টোটাল সাতাত্তরটা শ্রেণী যাদের তালিকাভুক্ত করা হয়েছে, সমীক্ষার ফলেই কি প্রত্যেকেই ঢুকে যাবে? তাহলে তো সমস্যাটা সমাধান হয়। কিন্তু এটা রাজ্য সরকার যেটা ভেবেছেন, এই পত্রিকায় লেখাও হয়েছে তাই, যে রাজ্য সরকার যেটা ভাবছে যে ঠিক আছে সমীক্ষা করা হবে এবং প্রত্যেকটা শ্রেণীকে ঢুকিয়ে দেওয়া হবে আবার ওবিসি লিস্টে, কিন্তু এই সাতাত্তরটা শ্রেণীর প্রত্যেককেই যদি তালিকাভুক্ত করা হয় তাহলে কিন্তু প্রশ্ন উঠবে যে তাহলে সমীক্ষা কি হলো, মানে প্রত্যেকেই যোগ্য এরকমটা নাও হতে পারে। এবার হচ্ছে ধরুন সাতাত্তরটা শ্রেণীর সবাই ঢুকলো না, অনেক হয়তো সাতাত্তরটার মধ্যে চল্লিশটা শ্রেণী ঢুকলো, সাঁইত্রিশটা বাদ গেল, কি পঞ্চাশটা ঢুকলো, সাতাশটা বাদ গেল। তো যারা বাদ গেল তাদের, তারা তো কিছু সার্টিফিকেট পেয়ে গেছে, তো সেগুলো কি হবে? অর্থাৎ পত্রিকায় যা লেখা হয়েছে যে এক্ষুনি এই সমস্যার সমাধান হওয়ার নয়, আগামীতে আরও নজর কিন্তু রাখতে হবে। তবে অবশ্যই আমরা চাইব যে এই সমীক্ষার একটা সমীক্ষার ফলে সমস্যাটা সমাধান হোক বা সুপ্রিম কোর্ট থেকে অন্তত স্থগিতাদেশ দেওয়া হোক, যাতে নিয়োগ প্রক্রিয়াগুলো চালানো যায়। কিন্তু কোনো পত্রিকায় কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যে এরকম সওয়াল করা হয়েছে যে আপাতত নিয়োগ প্রক্রিয়াগুলো চালাতে দেওয়া হোক, সেই জন্যে এই অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে রায়, সে রায়ের ওপর স্টে অর্ডার দেওয়া হোক। এর আগে কপিল সিব্বল সেটা সওয়াল করেছিলেন, কিন্তু আঠারোই মার্চের কিন্তু এই ধরনের কোনো সওয়াল হয়েছে বলে কিন্তু কোনো পত্রিকায় বা কোনো অনলাইন নিউজেও কিন্তু সেই খবর প্রকাশিত হয়নি। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো স্টে অর্ডার চাওয়ার কিন্তু কথা বলা হয়নি। তো সেই জন্যেই এখন সবথেকে সমাধান ছিল সেটাই, আপাতত সমস্যার সমাধান ছিল সেটাই যে একটা স্টে অর্ডার। কিন্তু এই যে সমীক্ষা করা হচ্ছে তারপরে কি হবে তার জন্য কিন্তু আগামীতে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই এই সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ খবর এবং বিস্তারিত খবর কিন্তু আমার চ্যানেলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেব।